যারা পটল খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছ তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি, চিংড়ি বাটা দিয়ে পটল। তো কিভাবে বানালাম চলো। পটলটাকে প্রথমে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি আর খোসাটাকে আঁচড়ে নিয়েছিলাম, নিয়ে হালকা করে খোসা ফেলে দিয়েছি। খোসা কিন্তু একটু একটু রাখতে হবে, জানোই তোমরা, না হলে পটলটা একদমই চুপসে যাবে। এবার নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। একদমই কিন্তু পটল ভাজার মতো করে ভাজলে হবে না। আর এদিকে চিংড়ি মাছটাকে খোসা ছাড়িয়ে ওটাকে মিক্সিতে দিয়ে হালকা পেস্ট করে নিলাম, খুব পেস্ট নয় কিন্তু হালকা। আর এরপর আমি পটলগুলোকে সব তুলে নিলাম ভেজে, তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন, আর এই মশলাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো, একটা দারুণ পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো তো অবশ্যই দিতে হবে, যদি কেউ মনে করো কাঁচা লঙ্কা দিয়ে করব করতে পারো, বাট কালারটার জন্য লঙ্কা গুঁড়োটাই ভালো। এবার ওই চিংড়ি মাছ বাটাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিন্তু একবারে পুরোপুরি পেস্ট করিনি, হালকা দানা দানা ভাব ছিল, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম, তা না হলে তো মাছের গন্ধ ছাড়বে। তারপরে এবার ভাজা পটলগুলো দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এবার আবার কষিয়ে নিলাম। নিয়ে এবার হালকা পরিমাণে জল দেব, খুব বেশি নয় কিন্তু, যেহেতু পটলটা আমাদের ভাজা, অল্প পরিমাণেই জল দেবো, জাস্ট মশলার সাথে পটলটা একটু মিশে যাওয়ার জন্য। দেখো এদিকে কিন্তু একদম রেডি। এবার এবার দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। গন্ধটা কিন্তু দারুণ সুন্দর বেরিয়েছে। এই চিংড়ি বাটা পটল যদি এইভাবে করতে পারো, আমি কিন্তু গ্যারেন্টি সহকারে বলতে পারি মাংস ভুলে গিয়ে এইটা দিয়েই ভাত খাবে, এত সুন্দর টেস্ট হয়েছে। আর এটা গরম গরম ভাতে ওফ দারুণ জমে যাবে। অবশ্যই কিন্তু তোমরা বানাবে আর আমাকে কমেন্টে জানাবে।